এবার থেকে দেখছি ওরা আমাকে বাড়ির বাইরে গিয়ে খেতে হবে কি বলে তুমি আমি বালের মতো রান্না করি হ্যাঁ বালের মতোই তো রান্না করো বোদা যখনই খাই বড় অম্বল হয়ে যায় তাহলে তোমার ছেলে খাই কি করে ও বড় যদি ছেলেকে যদি হেগেও দাও ও বড় চেটে চেটে খেয়ে নেবে কি করে ও কি বোঝে খাবার এ বড় বাইরের খাবার তো ভালো লাগবেই বাইরে গরম রসগোল্লা আছে না মানে কি কি বলতিস তুই মানে বড় আমার নাম ফুটো লেওড়া যদি হাতে না তো ধরবো না পুরো গাড় ভেঙে ছেড়ে দেবো এই বলে দিলাম কি করে ছেলেটা কি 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 বলে বলে আমি বল বাবা কোথায় গ জানিনা সেই যে ভোরবেলা অন্ধকার থাকতে কোথায় বেরোলো আমরা শুধুটা মনে হচ্ছে মাগির কাছেই গেছে দাঁড়া বাড়া আজ গা আর ভাঙছি কি বললি না না কিছু না তুমি কাজ করো

কই আমার সোনাটা কই নাইনটি সোনা তুমি চলে এসেছো হ্যাঁ সোনা আমি চলে এসেছি কেউ দেখেনি তো আরে না না আমাকে দেখে ফেলবে এত সহজ নাকি আর দেখলেই বা তোমাকে আমার কাছে কেউ কেড়ে নিতে পারবে না কিন্তু সোনা এটা সমস্যা হয়ে গেছে বুঝলা কি হয়েছে সোনা আরে আমার ছেলে ফুটো লেওড়াটা মহা ঢাম না ও বলেছে কিছু একটা জানতে পেরেছে বুঝলা এমা এবার কি হবে ও তুমি চাপ নিও না বেশি তেড়িবেড়ি করলে মেরে গাড় ভেঙে দেবো না

আরে ভাই কার সাথে কি কথা বলছো এই জন্য তো পাগল ও তাই ভাবি এইটাকে দেখ মারতে কেন বেচারা খুব ভালো মানুষ ছিল কিন্তু এটা বারো ভাতারিকে বিয়ে করে শেষে পাগল চুদা হয়ে গেল বারো ভাতারি আচ্ছা এই বউটা কোথায় থাকে কোথায় থাকে কি বলছো ওই যে ওই বাড়িটা ওই যে ওই যে হ্যাঁ ওই যে ওই যে মাগিটা রোজ বাড়িতে একটা একটা করে নতুন নতুন ভাতার ঢুকায় আজকেও হয়তো কাউকে না কাউকে নিয়ে পক পক করছে কি হবে